ভক্তগণ, শ্রীমদ্ ভগবদ গীতার চিন্ময় দিব্য মহাবাণীতে অখণ্ড পরতত্ত্ব ভগবান শ্রীকৃষ্ণ বললেন, স্বধর্মে নিধানং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। ভগবানের এই মুখনিসৃত বাণী, ভগবানের এই মুখনিসৃত বাণীর তাৎপর্য হল স্বধর্ম এবং পরধর্ম এই শব্দ দুটির অর্থ যথার্থ নির্ণয় করা। শ্রী ভগবান গীতায় স্বধর্ম বলতে বুঝিয়েছেন এই চরাচরের মনুষ্য জীবের আত্মধর্ম, অর্থাৎ আত্মার ধর্ম, এবং পরধর্ম বলতে বুঝিয়েছেন আমাদের পঞ্চভূতের এই দেহ ইন্দ্রিয়ের যে ধর্ম। কিন্তু ভাগবত বলছে, যদি তার আকৃতিতে মানুষের মতো হয়, আর যদি প্রকৃতি হয় সেই মানুষটি দানবের মতো, তাহলে শাস্ত্র তাকে এবং ভাগবতের মহাজনগণ তাকে মানুষ বলে অভিহিত করেননি। ভক্তগণ, স্বধর্ম এবং পরধর্ম নির্ণয় করতে গিয়ে শ্রী ভগবান বলছেন, মানুষ যদি আকৃতিতে মানুষও হয়, কিন্তু প্রকৃতিতে তার যদি দানবীয় ব্যবহার হয় চরাচরে, তাহলে সে প্রকৃত মানুষ নয়। অর্থাৎ ভগবান বলছেন, আমাদের আত্মার যে ধর্ম, আমাদের স্বরূপে আমাদের যে পরিচয়, এটি হলো স্বধর্ম। এবং এই আত্মার যে ধর্ম, ভগবান বলছেন, এই আত্মার স্বরূপ ধর্মের চিন্তা করতে করতে যদি চরাচরের মানুষ মৃত্যুও হয়, স্বধর্ম অর্থাৎ আত্মার ধর্ম পালন করতে করতে যদি জীবের মৃত্যুও হয়, ভগবান বললেন স্বধর্মে নিধানং শ্রেয়।
বাহ।
এরপরে ভাগবত বলছে, মানুষের মনুষ্যত্বটাই হলো, মানুষের মনুষ্যত্বটাই হলো মানুষের স্বরূপ। এবং মনুষ্যত্ব যদি মানুষ অর্জন করতে না পারে, মনুষ্য দেহ নিয়ে এই চরাচরে এসে, শাস্ত্র বলছে এই মনুষ্যত্ব বা মানবতা, এই মনুষ্যত্ব অর্জন করতে গিয়ে অর্থাৎ স্বধর্মের সুরক্ষা করতে গিয়ে যদি মানুষ মারাও যায়, ভগবান তার দিব্য বাণীতে দাবি করলেন সেটা শ্রেয়।
রাধে রাধে।
কিন্তু যদি দেহ ধর্ম অথবা দেহের ইন্দ্রিয়ের ধর্ম, অর্থাৎ যদি আমরা কামনা বাসনার ধর্ম পালন বা আশ্রয় করি, আর যদি কামনা বাসনার ধর্ম পরধর্ম আশ্রয় করে মৃত্যুবরণ করি, ভগবান বললেন সেটা ভয়াবহ, অর্থাৎ সেটা হচ্ছে পরধর্ম, আর পরধর্মই ভয়াবহ। গৌর ভক্তবৃন্দ, এই কারণেই, এই জন্যই দেখবেন পরিবারে পরিবারে, এই ভয়ের জন্যই দেখবেন ব্যক্তিতে ব্যক্তিতে সমস্ত চরাচরের সনাতনীদের মধ্যে শুধু ভয় আর ভয়। এখন প্রশ্ন আসবে, ভয় কেন? ভাগবত শাস্ত্র বললেন, আমরা আত্মধর্ম গ্রহণ না করে আমরা পরধর্ম গ্রহণ করেছি। আর ভগবানই তো বলে দিয়েছেন তার দিব্যবাণীতে, পরধর্ম ভয়াভয়। এজন্যই ভক্তগণ, আমরা যতদিন আত্মধর্মে অধিষ্ঠিত না হই, আমরা চরাচরে মনুষ্য জন্ম পেয়ে যতদিনে আত্মধর্মে অধিষ্ঠিত না হচ্ছি, অর্থাৎ এই পররূপ ধর্ম অথবা ইন্দ্রিয়রূপ ধর্ম অথবা জগতের যে ভোগ বাসনার রূপ প্রবৃত্তির ধর্মের মধ্যে জীব থাকাকালীন আমাদের ভয়াবহতা, আমাদের ভয়, আমাদের ত্রাস, আমাদের মৃত্যু ভয় কমবে না। এজন্যই ভগবান একটি অপূর্ব বাণী শাস্ত্রে সংযোজন করে বললেন, স্বধর্মে নিধানং শ্রেয়, অর্থাৎ তোমরা স্বধর্মে প্রত্যেকে অধিষ্ঠিত হও এবং তাতে যদি তোমাদের মৃত্যুও হয়, ভগবান বললেন সেটা শ্রেয়। তাহলে ভক্তগণ, স্বধর্ম বলতে আমরা জানলাম আত্মার ধর্ম, মানে আত্মধর্ম। এখন ভক্তগণ লক্ষ্য করুন, এই বিশ্বভুবনের প্রকৃতির জগতে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রকৃতির জগতে কেউ তার স্বভাব ত্যাগ করে না। যেমন একটি গাভী মাতাকে যদি 4-5 দিন অভুক্ত রাখেন, যদি একটি গাভী মাতাকে 4-5 দিন খাদ্য না দেন, কিন্তু ওই 5 দিন ক্ষুধার্ত একটি গাভী মায়ের সামনে যদি আপনারা মাছ মাংস দেন, এই মা এদিকে বসো, এদিকে ফিরে বসো, সেই গাভী মাতার সামনে যদি 4-5 দিন খাদ্য না দিয়ে মাছ মাংস দেন, ওই গাভী মা 5 দিন 7 দিন না খেয়ে মৃত্যুবরণ করলেও ওই গাভী মা মাছ মাংস গ্রহণ করবে না, কারণ সে তার ধর্ম থেকে চ্যুত কখনো হয় না। অথবা যদি মাংসাশী কোনো ক্ষুধার্ত বাঘের সামনে আপনারা খড়কুটো ঘাস নিয়ে দেন, ওই ক্ষুধার্ত মাংসাশী বাঘ না খেয়ে মরে গেল, সে খড়কুটা ঘাস খাবে না। ভাগবত বলছে তারা তাদের ধর্মকে পরিত্যাগ করে না। এজন্যই গৌর ভক্তবৃন্দ, যত শাস্ত্র উপদেশ, যত ধর্ম উপদেশ, গীতার যত উপদেশ, শাস্ত্রের যত বিধি নিষেধ এবং যত গুরুদেবের সেই কর্ণে মন্ত্রদান এবং এই যত সাধু উপদেশ, সব কিন্তু মানুষের জন্য। এবং পৃথিবীর মানুষ ব্যতীত অন্য কারো জন্য কোন শাস্ত্র অথবা গুরু উপদেশ নাই। কারণ ভক্তগণ, মানুষ ব্যতীত অন্য যারা, তারা ভোগজনী প্রাপ্ত হয়েছে এবং তারা এই চরাচরে ভোগ করাটাই হচ্ছে তাদের ধর্ম। কিন্তু আশ্চর্য হলো, পশু কখনো পশুর ধর্ম ত্যাগ করেন না, কিন্তু দেখবেন এই চরাচরের মানুষ, আমরা এই ধর্ম হচ্ছে, আমাদের ধর্ম হচ্ছে মনুষ্যত্ব, এবং এই মনুষ্যত্ব বা মানবতার ধর্মে আমি যতক্ষণ অধিষ্ঠিত হতে না পারি, অধিষ্ঠিত হতে যতক্ষণ না পারছি, ভগবান বলছেন তোমাদের জীবনে ভয়, তোমাদের জীবনের দুর্বলতা, তোমাদের অপরাধ কখনোই যাবে না। এখন একটি প্রশ্ন, আমরা মানুষগণ, আমরা মনুষ্য সমাজ আত্মধর্মের দিকে না গিয়ে আমরা দেহ ইন্দ্রিয় ভোগ ধর্মের দিকে অথবা পরধর্মের দিকে কেন আমাদের গতি প্রকৃতি গেল? গৌর ভক্তবৃন্দ, ভাগবত বললেন মানুষ বা জীব হচ্ছে ভগবানের তটস্থ শক্তি। এখন প্রশ্ন আসবে, তটস্থ শক্তি কাকে বলে?
ভক্তগণ, তটস্থ শক্তির অর্থ হলো একটি প্রবাহমান স্রোতস্বিনী নদী এবং নদীর একটি দেখবেন কূল আছে, কূল। এই জল আর স্থল, জল আর স্থল এর মধ্য সীমা রেখাকে বলে তটস্থ রেখা। শ্রীমদ্ ভাগবত বললেন, আমরা জীব হচ্ছি ভগবানের তটস্থ শক্তির প্রকাশ। এখন আমি আপনি বা আপনারা প্রবাহমান স্রোতস্বিনী নদীর জল আর জলের মাঝখানে যদি আমাদেরকে দাঁড় করিয়ে যদি স্বাধীনতা দেওয়া হয়, কথাটি আরেকবার বলি, যদি সেই স্রোতস্বিনী নদী আর নদীর কূল, তার মাঝখানের যে তটস্থ রেখা, সেই তটস্থ রেখায় মনুষ্য জীবকে দাঁড় করিয়ে যদি দাঁড় করিয়ে স্বাধীনতা দেয়া হয়, তখন আপনি ওই স্রোতস্বিনী নদীতে, স্রোতস্বিনী নদীর স্রোতে ভেসে নদীতে তলিয়ে যেতে পারেন, আপনি নদীতে ডুবেও মরতে পারেন। আবার আপনি আপনারা ওই স্রোতস্বিনী নদীতে ভেসে না গিয়ে, জলে নেমে ভেসে না গিয়ে আপনি কূলে উঠতে পারেন। শ্রী ভগবান বললেন, এই পূর্ণ স্বাধীনতাটুকু তোমাদেরকে দেয়া হলো। ভগবান বলছেন শ্রীমদ্ ভগবদ গীতায়, এই স্বাধীনতাটুকু তোমাদের দেয়া হলো। এখন যদি আপনি, এখন যদি আমি, এখন যদি আপনারা ওই স্রোতস্বিনী নদীর জলে নেমে ভেসে যান, অথবা ইচ্ছে করে ওই জলে নেমে যদি ডুবে মরেন, তাহলে ভগবান বললেন, এই ভেসে যাওয়া অথবা জীবের এই ডুবে মরার জন্য তোমরা কাকে দায়ী করবে?
ভাগবত বললেন, তোমরা যে জলে নেমে নিজেরা ডুবে মরছ, তোমরা যে জলে নেমে স্রোতস্বিনী নদীতে ভেসে যাচ্ছ, এজন্য তোমরা কার দোষ দেবে? গৌর ভক্তবৃন্দ, ভগবান বলছেন, আমি মনুষ্য জীবকে পরাধীন করলে, ওরে অর্জুন রূপী জগৎজীব শোন, তোমরা কর্ণ দিয়ে নয়, একটু মন দিয়ে শোনো। ভগবান বলছেন, আমি মনুষ্য জীবকে পরাধীন করলে তাহলে মানুষের শ্রেষ্ঠত্ব, মানুষের স্বাতন্ত্র্য আর থাকে না। ভগবান বলছেন, আমি মনুষ্য জীবকে পরাধীন করলে ওরে মানুষের আর স্বাধীনতা থাকে না, মানুষের আর শ্রেষ্ঠত্ব থাকে না, মানুষের আর স্বাতন্ত্র্য থাকে না। কারণ যে পরাধীন, এই চরাচরে এসে যে পরাধীন হয়, সে কখনো শ্রেষ্ঠ হতে পারে না। এজন্যই ভগবান বললেন, ওরে মনুষ্য জীবকে আমি একটা স্বাধীনতা দিয়ে, মনুষ্য জীবকে আমি স্বাধীনতা দিয়ে একটি তটস্থ রেখায়, একটি মধ্য রেখায় আমি দাঁড় করিয়ে দিয়েছি। বলো না গো রাধে রাধে। হে মনুষ্য জীব, হে আমার অর্জুন রূপী প্রিয় পার্ষদ, এখন তোমরা এই শাস্ত্রের দ্বারা, এখন তোমরা এই সাধুর উপদেশ দ্বারা, এখন তোমরা আত্মজ্ঞানের দ্বারা নিজেকে উদ্ধার করতে পারো, অথবা তোমরা জলে নেমে তোমাদের পতনও ঘটাতে পারো। এ স্বাধীনতা ভগবান বলছেন তোমাদের আমি দিয়ে দিয়েছি। হরিবল হরিবল। অর্থাৎ মানুষকে এই স্বাধীনতাটুকু দিয়ে ভগবান দিয়ে শ্রীমদ্ ভগবত গীতায়, ভাগবতে, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে বলছেন, তুমি সৎসঙ্গের আশ্রয় নিয়ে, তোমরা সৎসঙ্গের এই হরিকথার আশ্রয় নিয়ে তুমি তোমার জীবনের লক্ষ্য নির্ধারণ করো।
শ্রীমদ্ ভাগবত গীতায় শ্রী ভগবান বললেন, আত্মার এত উদ্ধার এত আত্মানাং ন আত্মা অবসাদয়েত। গীতায় ভগবান বলছেন, নিজেকে নিজে উদ্ধার করো, তোমার উদ্ধার অন্য কেউ করে দেবে না। অর্থাৎ তুমি জলে নেমে ভেসে যেতে পারো, তুমি জলে নেমে ডুবে যেতে পারো, আবার তুমি এই সাধু উপদেশ দ্বারা, এই হরিকথার দ্বারা, এই সাধু সঙ্গের দ্বারা, সাধু সঙ্গের এই শ্রীচরণের দ্বারা তুমি আবার তুলেও উঠতে পারো। এরপরে ভগবান বললেন, আমি ভগবান এই স্বাধীনতাটুকু দিয়ে তোমাদের তটস্থ রেখায় বা মধ্য রেখায় দাঁড় করিয়ে দিয়েছি। হে জগৎ জগৎজীব। এখন প্রত্যেকের মধ্যে একটি প্রশ্ন আসবে, এখন যদি ভগবানকে বলি, হে ভগবান, আপনি মনুষ্য জীবকে উপরে ওঠার ব্যবস্থা কেন করলেন না? হে প্রভু, হে জগদীশ্বর, তুমি আত্ম উন্নয়ন কল্যাণের ব্যবস্থা তুমি নিজে জগৎজীবকে কেন করে দিলে না? তখন শ্রী ভগবান বলছেন, ওই জগদীশ্বর বলছেন, ওই দয়াময় প্রভু বলছেন, ওরে ওরে আমি নিরাকার পরব্রহ্ম, আমি নিরাকার পরব্রহ্ম অবতার হয়ে জীবকে উদ্ধারের জন্য আমি ভগবান বারবার এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এসেছি। ওরে জগৎজীব, ওরে জগৎজীব, আমি গুরু রূপে তোমাদের কৃষ্ণ তত্ত্ব জ্ঞান দিয়ে, প্রত্যেকের কর্ণে জ্ঞান দিয়ে, কৃষ্ণ তত্ত্ব জ্ঞান দিয়ে ভগবান বলছেন, আমি গুরু রূপে তোমাদের কর্ণে কৃষ্ণ তত্ত্ব জ্ঞান দিয়ে রাধা গোবিন্দের পথ দেখানোর ব্যবস্থা করে দিয়েছি।
এরপরে ভগবান বলছেন, আমি শাস্ত্র রূপে, ওরে আমি শাস্ত্র রূপে মানুষের মর্যাদা এবং মানুষের লক্ষ্য নির্ধারণ করে দিয়েছি। যদি তোমরা একটু শ্রীমদ্ ভগবদ গীতাকে একটু পড়ে নিজের হৃদয়ে ধারণ করো, এবং আমি সাধু সঙ্গে হরিকথা অমৃতের মধ্যে, এই হরিকথা অমৃতের মধ্যে ভগবান বলছেন, ওরে আমার সমস্ত শক্তি দিয়েছি। এই হরিকথার মধ্যে আমি সমস্ত শক্তি দিয়েছি যাতে মানুষ বিপদগামী না হতে পারে। রাধে রাধে। ভগবান বলছেন, ওরে জি, এতগুলো আয়োজন আমি করলাম তোমাদের জন্য, তারপরেও যদি তুমি এগুলো না মেনে, যদি এগুলোকে ধারণ না করে শুধু সাধু সঙ্গে হরিকথা শুনেই চলে যাও, আর যদি তুমি এগুলো মেনে নাও, পতনের দিকে না যেতে চাও, তার জন্য ভগবান বললেন, ওরে এই সাধু গুরু শাস্ত্র বৈষ্ণব ওই গুরু কেউ দায়ী নয়, একমাত্র দায়ী তুমি নিজে। এজন্যই ভগবান বললেন, উদ্ধারে তো আত্মানাং ন আত্মা অবসাদয়ে। তুমি তোমার আত্মার পতন ঘটাতেও পারো, আবার তুমি তোমার আত্মার উদ্ধারও করতে পারো। এই স্বাধীনতা সম্পূর্ণ জীবে। এবং ভগবান বলছে তোমাকেই দেয়া হয়েছে, কিন্তু আমরা প্রত্যেকেই ভগবানের এই স্বাধীনতার অপব্যবহারকারী। প্রত্যেকেই আমরা এই যে ভগবান আমাদের স্বাধীনতা দিয়েছেন, এই স্বাধীনতার অপব্যবহারকারী। এখন প্রশ্ন আসবে, কি করে আমাদের আত্ম উন্নয়নের পথে কি করে জগৎজীব মানবতা মনুষ্যত্ব অর্জন করে নিজেকে উদ্ধার করে ওই ভৌম গোলক বৃন্দাবনে পৌঁছে যাবে? ভক্তগণ, আমাদের আত্মকল্যাণ আর উদ্ধারের জন্য ভাগবত সিদ্ধান্ত দিলেন। কি সিদ্ধান্ত দিলেন? ভাগবত এক কথায় বললেন, সৎসঙ্গই জীবের পরম সংস্কারের একমাত্র হেতু। জয় নিতাই গৌর হরিবল।
কথাটি আর একবার বলি, ভগবান বলছে এবং ভাগবতের মূল নিগুঢ় সত্য হল সৎসঙ্গই একমাত্র মানুষের পরম সংস্কারের একমাত্র হেতু। বলো না গো রাধে রাধে।
রাধে রাধে।
ভক্তগণ, এর পরের লাইনে ভাগবত বললেন, যদি সাধু সঙ্গে এসে এই সাধুর চরণ ধুলির কৃপা এবং সাধু সঙ্গ এবং সৎসঙ্গে হরি কথাই মানুষকে পূর্ণ নির্মল শুদ্ধ সংস্কার করতে পারে, দ্বিতীয় আর কোনো পথ নাই। এরপরে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের 84 নম্বর অধ্যায়ের 11 নম্বর শ্লোকে ভগবান বললেন, শ্রীল শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিত মহারাজকে সম্মুখে রেখে সমগ্র বিশ্ববাসীকে মহাবাণী শোনালেন। ন হন্যমানি তীর্থানি দেব মিশ্র লবময়া দেব গ্রন্থ কালেন দর্শান দেব সধবা। অর্থাৎ জীবনের সংস্কারের একমাত্র হেতু হল সাধু সঙ্গ আর সৎসঙ্গ। আচ্ছা ভক্তগণ, ভক্তিটাই হচ্ছে জীবের মহারানী স্বরূপা এবং ভক্তির আসন হচ্ছে সবার উপরে। এই ভক্তি লাভ জীবের সৎসঙ্গ বিনে হওয়া সম্ভব নয়। অর্থাৎ যে ভক্তি একমাত্র মুখ্য কারণ, সেই ভক্তির জন্ম হয় এই সাধু সঙ্গে। এরপরে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত বললেন, কৃষ্ণ ভক্তির জন্ম মূল হয় এই সাধু সঙ্গে। অর্থাৎ কোনো কিছু অঙ্কুরিত হতে গেলে তো একটি বীজ লাগবে, ঠিক তেমনি মানুষের প্রেম ভক্তি পাওয়ার মূল বীজ হলো এই সাধু সঙ্গ। ভক্তগণ, ভাগবত দৃষ্টান্ত দিলেন, গঙ্গা স্নান বলেন আর তীর্থ স্নান বলেন আর সরস্বতী নদীতে স্নান বলেন, ব্রহ্মপুত্র স্নান বলেন, ভাগবত বলছে এই স্নানেও প্রেম ভক্তি পেতে জীবের বহু বহু বিলম্ব হয়, কিন্তু যদি বিশুদ্ধ ভজনানন্দী শুদ্ধ চরিত্র কোন সাধু দর্শন কখনো জীব পায়, সাথে সাথে জীবের প্রেম ভক্তি জাগৃত হয়ে রাধে রাধে। এরপরে সর্ববেদান্ত সার ভাগবত বললেন, আপনি বৃন্দাবনে গিয়ে যদি ওই যে বৃন্দাবন, অপ্রাকৃত বৃন্দাবন, অর্থাৎ মাটির বৃন্দাবন, আর ওটা হচ্ছে ভৌম বৃন্দাবন, ওই মাটির বৃন্দাবনে গিয়ে যদি ভগবান শ্রীকৃষ্ণের চরণে নাভি কমলে আর মস্তকে তুলসী অর্পণ করেন, ওখানে যদি রাধারানীর চরণ দর্শন করেন, রাধারানীর চরণেও তুলসী দেন, এমনকি আপনি মথুরা হরিদ্বারে স্নান করেও যদি অবগাহন করেন, আপনার পাপ, জন্ম জন্মান্তরের পাপ বিনষ্ট হতে বিলম্ব হয়। কিন্তু
বাতাসা ঢোকে তো।
কিন্তু যদি কখনো আপনার জীবনের সৌভাগ্যে, আপনার জীবনের সুকৃতিতে কোন ভগবানের প্রিয় অন্তরঙ্গ ভক্তের যদি গায়ের বাতাসও কখনো পান, গায়ের বাতাসেও আপনার মুহূর্তেই আপনি পবিত্র হয়ে যাবেন ওই বৈষ্ণবের গায়ের বাতাসের গন্ধে। জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় এই নবশ্রীধাম বৃন্দাবন।